ঘরর বেগ্গুনরে নিয়ে যাইজ্জি ব্যাসকুণ্ডর মধ্যে স্নান গরিবার লাই। চন্দ্রনাথ উঠিবার আগে অবশ্যই ব্যাসকুণ্ডর মধ্যে স্নান গরন পড়ে। এরপরে বেক মন্দির দর্শন গরিয়েরে আঁরা উপরের দিকে উঠ্যুম। বাংলাদেশের মধ্যে এমন একখান স্থান আছে, যের মধ্যে বেগিনেই ধর্মীয় স্থান, তার মধ্যে সীতাকুণ্ড অন্যতম। সীতাকুণ্ডর মধ্যে হানায় হোনায় মধ্যে দেখিবেন যে বেগিনেই ধর্মীয় স্থান। আঁর বিয়ে অইয়ে যে এমন একখান জাগাত যেরে বেগিনেই তীর্থস্থান। যাত্রা শুভর লাই আঁরা আইস্যি যে প্রথমেই ব্যাসকুণ্ডত স্নান গরিবার লাই। ঋষি ব্যাসদেবের সাধনা তুষ্ট অইয়েরে ভগবান শিব নিজ ত্রিশূল দ্বারা এই কুণ্ড সৃষ্টি গইজ্জে। এই কুণ্ডর মধ্যে যে স্নান গরিবো, তীর্থস্থানর যে পুণ্য লাভখান অইবো, এর মধ্যে স্নান গরিলে এই পুণ্য ইয়ান লাভ অইবো। অনেকের বাবা মা মারা যাগই, তার পিণ্ডগো এডে দান গরন যাইবো, এমনকি তার শ্রাদ্ধ গরা যায়। এডে যদি হনো সময় আইয়ুন, অবশ্যই ব্যাসকুণ্ডর মধ্যে স্নান গরিয়েরে চন্দ্রনাথ ধামত উদ্দেশ্যে রওনা দিত পারিবেন। আঁরার সঙ্গে এক দাদার সঙ্গে পরিচয়। দাদা ইবার পরিচিত একখান দোয়ানর মধ্যে আঁরার হস্যনি রাখিবার সুযোগ গরি দিয়ে। এর পরবর্তীতে আঁরা বাকি মন্দির দর্শন গইজ্জুম। এর আগে আঁরা অবশ্যই ভৈরব মন্দির দর্শন গইজ্জুম। শ্রী শ্রী ভৈরব মন্দিরের মধ্যে আঁরা প্রথমে ঢুকিলাম। ভৈরব মন্দিরের মধ্যে কাল ভৈরবর উগ্গো বিগ্রহ আছে। এই বিগ্রহরে আঁরা দুধ দিয়েরে স্নান গরাইয়ুম। এডে যাবতীয় হাজ শেষ গরিয়েরে আঁরা বাকি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ুম। বাড়ি হাছাহাছি অইবার হারণে আঁরাত্তুন বউত কিছুই মানে সহজ আসা যাওয়ার ক্ষেত্রে। অনেকে দূর দূরান্তত্তুনও আইয়ে, ইতারাল্লাই একটু কঠিন অই যাগই। আজিয়াল্লাই আঁর ভিডিও এতটুকুই। অনত্তু আঁর ভিডিও ভালা লাগিলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার গরি দিবেন। নমস্কার।